হ্যালো এভরিওয়ান, আমি Abhishek Bose from Bose Technology and Associates, Laptop Guru. So আমি পেজে কিছুক্ষণ আগে একটা আপডেট দিয়েছিলাম যে প্রত্যেকটা প্রোডাক্টের ওপর সাড়ে তিন হাজার টাকা করে ডিসকাউন্ট চলছে। আমাদের কাছে আর বেশি প্রোডাক্ট এই মান্থে নেই, অনেক সেল বেরিয়েছে অ্যাকচুয়ালি এই মাসে আপনাদের।
মাসের লাস্ট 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 চলছে।
হ্যাঁ, লাস্ট স্টকই মোটামুটি পড়ে আছে, মানে আপনাদের আশীর্বাদে অনেক স্টক এ মাসে বেরিয়েছে। কিছু স্টক রয়েছে এদিকেও সন্তু দেখিয়ে দিতে পারো, কিছু স্টক রয়েছে, আর বাকি এখানেই যা রয়েছে, পেছনে যা রয়েছে, নতুন স্টক আমাদের ঢুকবে নেক্সট মান্থে ঢুকবে, কিন্তু তখন প্রাইসটা বেড়ে যাবে অবভিয়াসলি, কারণ যেহেতু নিউ স্টক ঢুকবে। তো লাস্ট টোয়েন্টি থার্টি ফার্স্ট অবধি, থার্টি ফার্স্ট জুলাই অবধি আমাদের একটা অফার চলছে যে আমরা সাড়ে স্টক ক্লিয়ারেন্স করছি এবং সাড়ে তিন হাজার টাকা পর্যন্ত আমরা প্রত্যেকটা ল্যাপটপের উপর ডিসকাউন্ট দিচ্ছি মিনিমাম, আর একটু বেশিও দিচ্ছি যেরকম অনেক ক্ষেত্রে যেরকম বলে রাখি। আর আপনারা হয়তো জানেন যে আমাদের কোম্পানি অলরেডি, যারা আমাদেরকে নতুন পেজে এসেছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি যে আমাদের কোম্পানি মোটামুটি ছ বছরের কাছাকাছি হতে চললো, অ্যান্ড জি চব্বিশ ঘন্টা, চ্যানেল টেন, তারা নিউজ এবং বিভিন্ন big shot T V media house আমাদেরকে প্রমোট করেছে। সো আমরা কোনো হোম সিরিজ ল্যাপটপের ওপর ডিল করি না, আমরা ডিল করি বিজনেস সিরিজ ল্যাপটপের ওপর, কর্পোরেট সিরিজ বা বিজনেস সিরিজ যেটা কমার্শিয়ালি ইউজ হয়, কমার্শিয়াল সিরিজ। অনেকে আমাকে প্রশ্ন করে, তারপর আমি যাচ্ছি কিছুক্ষণ একটু বকবক করে নিই, তারপর আমি ডেফিনেটলি প্রোডাক্ট এবং প্রোডাক্টের প্রাইসও বলবো। হোম সিরিজ আর বিজনেস সিরিজ ল্যাপটপের মধ্যে কি ডিফারেন্স রয়েছে? হোম সিরিজ আর হোম সিরিজ আর বিজনেস সিরিজ ল্যাপটপের মধ্যে মেইন যেটা ডিফারেন্স হচ্ছে সেটা হচ্ছে লংজিভিটি। একটা হোম সিরিজের ল্যাপটপ মোটামুটি এক থেকে দেড় বছরই চলে ভালোভাবে, তারপর প্রবলেমস অ্যারাইজ করে, তার আগেও অনেক সময় করে। কিন্তু একটা বিজনেস সিরিজের ল্যাপটপ আপনারা মোটামুটি ছ সাত বছর আরামসে ইউজ করতে পারবেন। তো তাই জন্যে আমাদের তরফ থেকে এক বছরের সম্পূর্ণ রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং তার সাথে থাকছে ফাইভ ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি, মানে ছ বছর আমাদের দায়িত্বেই থাকছে। তো তারপর মনে করি একটা ল্যাপটপ মোটামুটি পাঁচ ছ বছরই একটা মানুষ ইউজ করে, তার বেশি দিন করে না, মানুষ বোর হয়ে যায়। সো ন্যাচারাল ফ্যাক্টর আমরা ছ বছর অবধি ওয়ারেন্টি প্রোভাইড করছি। আর আরেকটা জিনিস, একটা বিজনেস সিরিজ ল্যাপটপের বডি মেনলি ফ্রেম, যে কোনো ফ্রেম, একটা হোম সিরিজ ল্যাপটপের ফ্রেম মানে বিজনেস সিরিজ ল্যাপটপের ফ্রেম পুরো মেটাল হয়, হিঞ্জ থেকে শুরু করে সমস্ত কিছু মেটাল হয়, মানে ফ্রেমটাই মেটালের হয়। সেখানে যেখানে হিঞ্জগুলো অনেক বেশি স্ট্রং হয়, মানে হিঞ্জ ভাঙে না। একটা হোম সিরিজ ল্যাপটপের ক্ষেত্রে অনেক সময় দেখবেন যে ল্যাপটপের হিঞ্জ ভেঙে যায়, হিঞ্জ ভেঙে যায় কেন? কারণ বডি উইক হয়। যেরকম আমার এখানেই একটা হোম সিরিজ ল্যাপটপ রয়েছে, আমি দেখাই। এগুলো যদিও আমরা সেল করার জন্য নয়, এমনি আমাদের কাছে থাকে অফিসে বেশ কিছু। তো এগুলোর হিঞ্জ দেখুন, এগুলো কিন্তু প্লাস্টিকের হিঞ্জ, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। এটা একটা হোম সিরিজের ল্যাপটপ, তো যে কোনো মুহূর্তে হিঞ্জ কিন্তু বডি কিন্তু ভেঙে যেতে পারে। তো কিন্তু একটা বিজনেস সিরিজের ল্যাপটপের কি হয়, বডি ফ্রেম, বডি এবং ফ্রেম মেটালে হয়। যেগুলো যেগুলো মেটাল হয় সেগুলো তো ফুল মেটাল হয়, যেমন এইচপিতে অনেক মডেল আছে, ডেলে অনেক মডেল আছে ফুল মেটাল হয়, কিন্তু যেগুলো সেমি মেটাল হয় সেগুলোর ফ্রেমটা মেটাল হয়। তো তাই জন্যে প্লাস বিজনেস সিরিজের যে বোর্ড থাকে সেই বোর্ডটাও অনেক বেশি স্ট্রং থাকে, আপনারা চব্বিশ ঘন্টা ইউজ করতে পারবেন। সেখানে একটা হোম সিরিজের ল্যাপটপ মোটামুটি তিন চার ঘন্টা চালানোর পর থেকেই প্রবলেম অ্যারাইজ করতে শুরু করে, সেখানে একটা হোম সিরিজ মানে বিজনেস সিরিজের ল্যাপটপ চব্বিশ ঘন্টা ইউজ করতে পারেন। তাই জন্য কর্পোরেট সেক্টরে মানে ব্যাংক থেকে শুরু করে হোটেল, হসপিটাল সব জায়গায় দেখবেন বিজনেস সিরিজের ল্যাপটপ দেওয়া হয়, হোম সিরিজের নয়। তো যাই হোক, ম্যাকেরও কিছু কালেকশন আমাদের কাছে রয়েছে, সেগুলোতেও আসবো। আর হ্যাঁ, প্রথম থেকে আমি কিছু কিছু ল্যাপটপ মানে ডিসকাউন্ট দিয়ে দেখিয়ে দিচ্ছি।
স্টার্টিং থেকে দেখিয়ে দাও।
এগুলো এইচপির I five রয়েছে, এইচপির I five রয়েছে, এটা রয়েছে eight G B RAM, two fifty six G B S S D and four G B graphics দিয়ে আপনারা পেয়ে যাবেন টোয়েন্টি ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে, একুশ হাজার পাঁচশো টাকায়। এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, এগুলোর থেকে কিন্তু কমবে না, নেগোসিয়েশন মানে হবে না, এগুলো ফিক্সড প্রাইস। কারণ এগুলো কিন্তু পঁচিশ হাজার টাকায় আমরা সেল করছিলাম, কিন্তু অফার উপলক্ষে twenty one thousand five hundred এ আপনারা পেয়ে যাবেন, এক পিসই রয়েছে। আচ্ছা, আরেকটা দেখিয়ে দিই, এটাও এইচপি রয়েছে, এটা মডেলটা ডিফারেন্ট, কিন্তু eight G B RAM, two fifty six G B S S D, four G B গ্রাফিক্সই আছে। এটা স্ক্রিন সাইজটা একটু বড়, আর এটা মনে হয় সিক্স সেভেন জেনারেশনে রয়েছে, রাইট? হ্যাঁ, সিক্স সেভেন জেনারেশনের মতো, ছয় বা সাত এরকমই হবে। তো এটা মোটামুটি আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন বাইশ হাজার পাঁচশোতে, বাইশ হাজার পাঁচশোতে এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। Totally brand new, company off stock. আমরা কোনো রকম কোনো সেকেন্ড হ্যান্ড প্রোডাক্টে ডিল করি না, আমরা ডিল করি কোম্পানি অফ স্টক, যেইগুলো কোম্পানিতে আউট স্টক, যেগুলো যে প্রোডাক্টগুলো কোম্পানিতে বন্ধ হয়ে গেছে, যেগুলো কোম্পানিতে বন্ধ হয়ে গেছে বা যেগুলো কোম্পানি আর সেল করবে না, যেই প্রোডাক্টগুলো মানে like Bata second sale type, তো সেই প্রোডাক্টগুলো আমরা বাই টেন্ডার পারচেজ করে নিই। তো সেগুলোই আপনাদের কাছে প্রেজেন্ট করি, সেল করি উইথ ওয়ারেন্টি, যেগুলো কোনো রকমভাবে ইউজড বা সেকেন্ড হ্যান্ড হয় না। আচ্ছা, আরেকটা মনে হয় এখানে ডেলের ল্যাপটপ ছিল, ওই এইচপি ল্যাপটপ ছিল, ওটাই দেখে আরেকটা এইচপি ল্যাপটপ দেখিয়েছিল, ওটাও মোটামুটি বাইশ হাজার পাঁচশো থেকে তেইশ হাজার পাঁচশোর মধ্যেই প্রাইস রয়েছে। অ্যাজ পার ওটা মনে হয় অন্য জেনারেশনে রয়েছে, তাই জন্য প্রাইসটা একটু বেশি। আচ্ছা, এটা ডেলের রয়েছে, এটা কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের রয়েছে, এটা I seven এর এইট নাইন জেনারেশনে রয়েছে, I seven এর এইট নাইন জেনারেশনে রয়েছে। এটা হ্যাঁ প্রচন্ড লাইট ওয়েট দেখতেই পাচ্ছেন, আর টোটালি ব্র্যান্ড নিউ রয়েছে, সবই বক্স প্যাক ছিল কিন্তু, একদম বলে রাখি নিচেও বক্স প্যাক অনেকগুলো ল্যাপটপ রয়েছে, আমি দেখাচ্ছি, সব কিছু কিছু বক্স থেকে বের করা হয়েছে আর টেবিলের ওপর আপনাদেরকে দেখানোর জন্য। তো এটা প্রচন্ড লাইট ওয়েটের একটা ল্যাপটপ, দেখতেই পাচ্ছেন, এটা প্রচন্ড লাইট ওয়েটের একটা ল্যাপটপ, মানে একদমই স্লিক একটা ল্যাপটপ। এটার মানে ফোরটিন ইঞ্চেসে রয়েছে, বিজনেস সিরিজ ম্যাক্সিমাম ফোরটিন ইঞ্চেসেই হয়। এটাতে রয়েছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D and eight G B graphics, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি আর eight G B Intel U H D graphics দিয়ে এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র ফর্টি ওয়ান থাউজেন্ড, একচল্লিশ হাজার টাকায় এটা পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। প্লাস রয়েছে অরিজিনাল চার্জার, ছ বছরের ওয়ারেন্টি। গিফটস কিছু রয়েছে প্রত্যেকটা ল্যাপটপের সাথেই আপনারা পাবেন ব্যাগস, অরিজিনাল ব্যাগ, ডেল হলে ডেল, এইচপি হলে এইচপি, অরিজিনাল ব্যাগ পেয়ে যাবেন। তার সাথে গিফটে পাবেন হচ্ছে মাউস, পাচ্ছেন হচ্ছে ক্লিনার, আর যদি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ হয় তবে কিবোর্ডও দেওয়ার চেষ্টা করি আমরা। আচ্ছা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন ফর্টি ওয়ান থাউজেন্ডে, ফিক্সড প্রাইস ফর্টি ওয়ান থাউজেন্ডে এটা আপনারা ষোলো দুশো ছাপ্পান্ন দিয়ে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এবার আরেকটা অন্য ল্যাপটপে যাই। আচ্ছা, এটা আপনারা পেয়ে যাবেন, এটা I five রয়েছে, এটা I five রয়েছে, এটা আপনারা পেয়ে যাচ্ছেন I five এর, এটা এটা I five এর সেভেন্থ এইট জেন রয়েছে, সেভেন জেন রয়েছে। এটাতে আপনারা পেয়ে যাবেন আট G B, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics দিয়ে। কন্ডিশনটা একবার দেখুন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, দেখতেই পাচ্ছেন টোটালি ব্র্যান্ড। প্লাস্টিক যদি তুলেও দেওয়া হয় it's totally brand new, কোনো ডেন্ট বা স্ক্র্যাচ কোনো ল্যাপটপে পাবেন না, খুব স্লাইট পাবেন, কারণ এগুলো প্রত্যেকটাই কোম্পানি অফ স্টক প্রোডাক্ট, কোনো ইউজ প্রোডাক্ট নয় আর ব্র্যান্ড নিউও নয়, এইগুলো কোম্পানি আউট স্টক বা অফ স্টক প্রোডাক্ট। আচ্ছা, এটা আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়, ফাইনাল প্রাইস ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটার থেকে কিন্তু আর ডিসকাউন্ট হবে না, আগেই বলছি এটার থেকে কিন্তু আর ডিসকাউন্ট হবে না। আচ্ছা, এটা হচ্ছে ডেলের ডেলের একটা ল্যাপটপ, এটাও I five রয়েছে, যথেষ্ট লাইট ওয়েট রয়েছে এটা। এটা আপনারা আমাদের থেকে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি বা eight G B RAM five twelve S S D দুটো ভেরিয়েন্টেই পেয়ে যাবেন। এটার প্রাইস কত আসবে রাকেশ?
এটা টোয়েন্টি ফাইভে চলে আসবে।
এটা টোয়েন্টি ফাইভে চলে আসবে। এটা আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে, মাত্র পঁচিশ হাজার টাকায় এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। ষোলো জিবি দুশো ছাপ্পান্ন আর আট জিবি পাঁচশো বারো।
নিউ লোগোর কিছু মডেল।
আচ্ছা, নিউ লোগোর কিছু প্রোডাক্ট আমি দেখাচ্ছি। আচ্ছা, তার আগে আমি কটা ম্যাক দেখিয়ে নিই, আর কিছু হাই জেনারেশনও দেখাবো, সবই দেখাবো, আগে কটা ম্যাকগুলো আগে দেখিয়ে নিই। আচ্ছা, এটা ম্যাকবুক রয়েছে, এটা ম্যাকবুকের রয়েছে আপনাদের, এটা I seven রয়েছে, এটা ম্যাকবুক I seven রয়েছে, এটা সিক্সটিন ইঞ্চেস ডিসপ্লে রয়েছে, দেখতেই পাচ্ছেন এটা সিক্সটিন ইঞ্চেস ডিসপ্লে রয়েছে। তো এটাতে টাচ বার রয়েছে, এটা ম্যাকবুক উইথ টাচ বার, এটা টাচ বার রয়েছে। আমরা প্রত্যেকটা ল্যাপটপ চার্জ করে রাখি না, তো যেহেতু আসার পর গোডাউনেই থাকে তাই জন্য এটা অন হচ্ছে না, আমি অন্য কিছু দেখাচ্ছি যদি অন থাকে। তো এটাতে টাচ বারটা রয়েছে, এটাতে I seven রয়েছে, ষোলো জিবি র্যাম রয়েছে, পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে। এটা নাইনটিন টোয়েন্টি প্রোডাক্ট, এটা twenty product, almost nineteen twenty product এটা। এটাতে আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন এটা মাত্র এইটটি থাউজেন্ডে এটা আপনারা পেয়ে যাবেন। এটা আমি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, কারণ এটা এইটটি ফাইভে আমি অলরেডি সেল করেছি। সো এইটটি ফাইভের প্রোডাক্টটা এইটটি থাউজেন্ডে, কারণ এটা লাস্ট পিস রয়েছে, লাস্ট পিস রয়েছে, এটা আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে এইটটি থাউজেন্ডে অনলি। এটা যদি অনলাইন প্রাইস বা মার্কেট প্রাইস দেখতে চান, এটা কিন্তু পেয়ে যা মোটামুটি দু লাখ একুশ হাজার টাকা, বাইশ হাজার টাকা অনলাইন প্রাইস আছে। কিছুদিন আগেই একজনকে সেল করেছি, পেজে রিভিউজ আছে।
আচ্ছা, আরেকটা দেখিয়ে দিই, এটাও রয়েছে হচ্ছে আঠেরো উনিশের প্রোডাক্ট। এটা আপনার এটা তেরো ইঞ্চিতে রয়েছে, থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চেসে রয়েছে। এটাও ম্যাকবুক প্রো I seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে with touch bar, with touch bar. এটাও আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন সিক্সটি এইট থাউজেন্ডে, লাস্ট প্রাইস সিক্সটি এইট থাউজেন্ডে এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, এটা আমাদের থেকে সিক্সটি সেভেন থাউজেন্ডে পেয়ে যাবেন। যান, লাস্ট ডিসকাউন্ট সিক্সটি সেভেন থাউজেন্ডে লাস্ট পিস আপনাদেরকে আমরা দিয়ে দেবো, উইথ অরিজিনাল চার্জার, সিক্স ইয়ার্সের ওয়ারেন্টি থাকছে। আচ্ছা, এটা রয়েছে আমাদের কাছে ষোলো সতেরোর প্রোডাক্ট, ষোলো, হ্যাঁ এই সরি সতেরো আঠেরো, সেভেন্টিন বা এইটিনের প্রোডাক্ট, এটা সেভেন্টিন এইটিনের প্রোডাক্ট। এটা রয়েছে, এটাও ম্যাকবুক ষোলো সিক্সটিন ইঞ্চেস রয়েছে, I seven রয়েছে, ষোলো পাঁচশো বারো রয়েছে, with touch bar, with touch bar. এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন ফিফটি ফাইভ থাউজেন্ড, পঞ্চান্ন হাজার টাকায়। যথেষ্ট ডিসকাউন্ট করে দিলাম এটা আমরা, কারণ এটা আমরা সিক্সটি থাউজেন্ডে সেল করেছি এর আগে, লাস্ট পিস রয়েছে, এটা আপনারা পেয়ে যাবেন ফিফটি ফাইভ থাউজেন্ডে, মাত্র পঞ্চান্ন হাজার টাকায়। আচ্ছা, এটা বক্সেও আছে মনে হয়, যাই হোক বাইরে একটা রয়েছে, আমি দেখিয়ে দিই। এটা এইচপি নিউ লোগো দিয়ে রয়েছে, নিউ লোগো দিয়ে রয়েছে। এটা এইচপির I seven রয়েছে, এটা I five এর মডেলটা নয়, এটা I seven এর টেন্থ ইলেভেন জেন রয়েছে, টেন জেন রয়েছে। এটা প্রচন্ড সুন্দর দেখতে, দেখবেন কিছুদিন আগেই আমার একটা সেল হয়েছিল, একজন কাস্টমার অলরেডি বুকিং করে এসেছিলেন, টোটালি মেটাল ফিনিশে রয়েছে, I seven রয়েছে, ভিপ্রো প্রসেসর রয়েছে, ইয়ে রয়েছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার রয়েছে, টোটালি ক্রোম ফিনিশে রয়েছে, এটাতে সুপার এইচডি ডিসপ্লে রয়েছে অ্যান্ড প্রচন্ড সুন্দর এবং লাইট ওয়েট একটা ল্যাপটপ। ষোলো জিবি র্যাম রয়েছে, দুশো ফাইভ টুয়েলভ এসএসডি রয়েছে অ্যান্ড এইট জিবি গ্রাফিক্স রয়েছে। এটা expandable up to thirty two G B RAM and প্রত্যেকটাই থার্টি টু জিবি র্যাম অব্দি এক্সপেন্ড করা যাবে, thirty two G B and one T B করতেই পারেন, কোনো অসুবিধা নেই, তাতে প্রাইসটা একটু বাড়বে। এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে মাত্র ফিফটি থাউজেন্ডে আমরা দিয়ে দেবো, ফিফটি থাউজেন্ডে। এটা যদি অনলাইন প্রাইস দেখতে যান মোটামুটি দেড় লাখ টাকার ওপরে, আপনারা এক লাখ টাকার উপর ডিসকাউন্ট পাচ্ছেন। আমরা তো সাড়ে তিন হাজার টাকা এক্সট্রা ডিসকাউন্ট দিচ্ছি, প্লাস এক লাখ টাকার উপর ডিসকাউন্ট পাচ্ছেন এটাতে, টোটালি ব্র্যান্ড নিউ। অনেক জায়গায় আমি দেখেছি, আমি তার জন্য বলে রাখি, অনেক জায়গায় দেখবেন এই প্রোডাক্টগুলো হয়তো কেউ দিয়ে দিচ্ছে তিরিশ হাজার, কেউ দিয়ে দিচ্ছে সাতাশ হাজার। আমাদের কাছে দাদা ওই কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যায় না। আমাদের কাছে যেগুলো পাওয়া যায় হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। একটা দেড় লাখ টাকার ল্যাপটপ কেউ যদি আপনাকে সাতাশ হাজার তিরিশ হাজার টাকায় দিয়ে দেয়, আমি মনে করি না ওইগুলো অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, আর কিছু না কিছু প্রবলেমস আছেই। তাই জন্যই আমরা আমাদের hundred percent genuine product, company off stock product, তাই জন্য আপনারা পাচ্ছেন সিক্স ইয়ার্সের ওয়ারেন্টি। কোনো প্রবলেম হবে এক বছর অবধি দিয়ে যাবেন, যদি প্রবলেম আসে, যদি ঠিক না করা যায় চেঞ্জ করে নতুন ল্যাপটপ দিয়ে দেবো, চেঞ্জ করে নতুন ল্যাপটপ দিয়ে দেবো। So totally brand new company off stock product, এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ফিফটি থাউজেন্ডে। অরিজিনাল চার্জার পাচ্ছেন, গিফট পাচ্ছেন, সিক্স ইয়ার্সের ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা, এটা I five রয়েছে, এটাই প্রচুর সেল করেছি, পেজে রিভিউজ আছে। এটা আমরা সে মোটামুটি ম্যাক্সিমামই আমাদের আমাদের সেল হয় মোটামুটি ষোলো জিবি র্যাম, ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি দিয়ে, সেগুলো মোটামুটি আমরা ষোলো জিবি র্যাম পাঁচশো বারো দিয়ে আমরা দিয়ে দেবো thirty eight thirty eight thousand approximately, thirty এইটেই দেবো, থার্টি এইট থাউজেন্ড। আর যদি কেউ ষোলো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে নেয় তবে আমরা দিয়ে দেবো অফার প্রাইসে থার্টি ফোর থাউজেন্ডে, অনলি থার্টি ফোর থাউজেন্ডে, চৌত্রিশ হাজার টাকায়। আমাদের কাছে কুড়ি হাজার টাকায় পাবেন না, কারণ আমরা ওই কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করি না, আমরা অথেন্টিক প্রোডাক্ট, জেনুইন প্রোডাক্ট বিক্রি করি। আচ্ছা, বক্সে কিছু ল্যাপটপ আছে, এগুলো এক এক করে একটু একটু দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই ল্যাপটপটা একটু দেখাবো এবার, বক্স থেকে বের করা হয়ে গেছে। আচ্ছা, এটা I five রয়েছে, এটা I five রয়েছে, ইলেভেন জেনারেশন রয়েছে, এটা আই ফাইভের ইলেভেন জেনারেশন রয়েছে, ষোলো জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, এইট জিবি গ্রাফিক্স রয়েছে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B graphics রয়েছে। এটা এটা আই ফাইভের লেটেস্ট, I five business সিরিজে ম্যাক্সিমাম ইলেভেন জেন অব্দি পাওয়া যায়, তো এটা আই ফাইভের ইলেভেন জেনেরই ল্যাপটপ রয়েছে, অরিজিনাল উইন্ডোজ রয়েছে, সবেতেই অরিজিনাল উইন্ডোজ রয়েছে। তো এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এটা স্ক্রিন সাইজটাও মোটামুটি একটু বড়, ফোরটিন ফাইভের মতন। তো এটা টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, দেখতেই পাচ্ছেন টোটালি ব্র্যান্ড নিউ। এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। এটা আমরা সেল করেছি ফিফটি ফাইভ থাউজেন্ডে, ফিফটি ফাইভ থাউজেন্ড আমরা সেল করেছি, বাট এখন আপনারা অনেকটা ডিসকাউন্ট এটাতে পেয়ে যাবেন, কারণ আমাদের লাস্ট মনে হয় এক দু পিস পড়ে আছে, আরও স্টক ঢুকবে, নতুন স্টক ঢুকলে কিন্তু প্রাইস রিমেন সেমই হয়ে যাবে। এখন আপনারা এটা আমাদের থেকে পেয়ে যাবেন ফর্টি সেভেন থাউজেন্ডে, মাত্র সাতচল্লিশ হাজার টাকায় আপনারা এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন, উইথ সিক্স ইয়ার্সের ওয়ারেন্টি, অরিজিনাল চার্জার, গিফটস দিয়ে পেয়ে যাচ্ছেন ফর্টি সেভেন থাউজেন্ডে। একবার দেখিয়ে দিচ্ছি, ডেলের ল্যাটিটিউড সিরিজ রয়েছে, বিজনেস সিরিজে রয়েছে, ইলেভেন জেন রয়েছে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে। এটা আপনারা থার্টি টু জিবি অবধি আর ওয়ান টিবি অবধি এক্সপেন্ডও করতে পারবেন। আচ্ছা, এটা এইচপি রয়েছে,
I five ten.
I five ten generation রয়েছে, আই ফাইভ এর টেন জেনারেশন রয়েছে, এটাতে ষোলো জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে, পাঁচশো বারো আপনারা করাতে পারেন। দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। দেখুন টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে, একদম ব্র্যান্ড নিউ। এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মোটামুটি ফর্টি থাউজেন্ডে, এটা আপনারা আমাদেরকে দিয়ে দেবো। এটা ফর্টি ফোর অবধি প্রাইস ছিল, আপনাদেরকে আমরা দিয়ে দেবো ফর্টি থাউজেন্ডে, ওয়ারেন্টির সাথে, অরিজিনাল চার্জার, অরিজিনাল উইন্ডোজ, সমস্ত কিছু দিয়ে উইথ গিফটস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়। যদি অরিজিনাল প্রাইস দেখতে চান, মানে কোম্পানি প্রাইস দেখতে চান, মোটামুটি এক লাখ কুড়ি, এক লাখ তিরিশ, আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ফর্টি থাউজেন্ডে।
আচ্ছা, আর কিছু দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে আর ভিডিওটাকে লেন্দি করবো না। এটাও রয়েছে আপনার এইচপি নিউ লোগো দিয়ে, এটাও I seven রয়েছে, এটাও I seven রয়েছে, ষোলো জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে। এটা এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন ফর্টি এইট থাউজেন্ড, আটচল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন, মাত্র আটচল্লিশ হাজার টাকায়। ওটাতে পাঁচশো বারো ছিল, এটাতে দুশো ছাপ্পান্ন রয়েছে। So two fifty six G B মানে sixteen G B RAM, eight G B graphics and two fifty six G B S S D দিয়ে এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র ফর্টি এইট থাউজেন্ডে। কোম্পানি অথেন্টিক প্রাইস রয়েছে এক লাখ এক লাখ চল্লিশ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আপনারা কতটা ডিসকাউন্ট পাচ্ছেন নিজেরাই ডিসাইড করে নিন, নিজেরাই ক্যালকুলেট করে নিন, তবে বুঝতে পেরে যাবেন।
থ্রি সিক্সটি আছে,
আচ্ছা, আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, এটা লাস্ট, এটা দেখিয়ে শেষ করছি। এটা ইউনিক ল্যাপটপ, ইউনিক নয়, আমার কিছুদিন আগে একটা সেল হয়েছিল, মানে ইউনিক নয় বলতে এটা পাওয়া যায় না, খুব রেয়ার পাওয়া যায়। সো ডিটাচেবলগুলো তো সব বেরিয়ে গেছে। এটা ডেলের রয়েছে, I seven রয়েছে, এইট নাইন জেনারেশনে রয়েছে, I seven eight nine জেনারেশনে রয়েছে, ষোলো জিবি র্যাম রয়েছে, ষোলো জিবি র্যাম আর কত রয়েছে এটাতে? পাঁচশো বারো না দুশো ছাপ্পান্ন?
টু ফিফটি সিক্সও আছে।
আচ্ছা, টু ফিফটি সিক্সও আছে, ফাইভ টুয়েলভও আছে, মানে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো মোটামুটি প্রায় এটা হচ্ছে থ্রি সিক্সটি, এটা থ্রি সিক্সটি রয়েছে। দেখুন টোটাল ল্যাপটপটা আপনারা ট্যাব হিসেবেও ইউজ করতে পারবেন। এটা ডেলের প্রচন্ড প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন অনলি ফর্টি ফর্টি সিক্স থাউজেন্ড আমরা দিয়ে দেবো, ফর্টি সিক্স থাউজেন্ডে, totally brand new, three sixty degree rotate, forty six থাউজেন্ডে এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। ডিসকাউন্ট করে আপনারা ফর্টি সিক্স থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন, টোটালি ব্র্যান্ড নিউ রয়েছে। লাস্ট পিস রয়েছে, আর নেই, আর এখন আসবেও না, লাস্ট পিস রয়েছে এটা। এটাতে সুপার অ্যামোলেড ডিসপ্লে রয়েছে, প্লাস এটা টাচ সেন্সটা অসম্ভব ভালো, প্রচন্ড স্মুথ টাচ এটাতে। আমি আর অন করে দেখিয়ে ভিডিওটাকে লেন্দি করছি না, আপনারা পেজে গেলে এটা রিভিউ দেখতে পাবেন, কারণ অলরেডি কিছুদিন আগেই একজন কাস্টমার পারচেজ করেছিলেন।
ফাইভ ফোর ডাবল জিরো দেখিয়ে দাও দিয়ে।
লাস্ট আমি একটা ভিডিও এটাই বলেছিলাম লাস্ট দেখাবো, যদিও তবে আরেকটা লাস্ট দেখিয়ে দিচ্ছি। এটা আমাদের অনেকই সেল হয়, জানেন হয়তো, ফাইভ ফোর ডাবল জিরো অনেকই সেল হয়। I five রয়েছে, এইট নাইন জেনারেশনে রয়েছে, এটা ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে রয়েছে, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে দেখতেই পাচ্ছেন, টোটালি ব্র্যান্ড নিউ কন্ডিশনে। এটা আপনারা আমাদের থেকে, এটাতে টাচটা নেই, টাচগুলো সব বেরিয়ে গেছে, বা লাস্ট পিস পড়ে আছে নন টাচে। এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন ষোলো আর দুশো ছাপ্পান্ন এইট জিবি গ্রাফিক্স দিয়ে মাত্র থার্টি ফোর থাউজেন্ড।
দুটো ভেরিয়েন্টই আছে, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে টাচ।
ষোলো পাঁচশো বারো জিবি দিয়েও পেয়ে যাবেন। এটা আপনারা আমাদের থেকে নতুন স্টক ঢুকলে টাচে পেয়ে যাবেন, এখন টাচ নেই, নতুন স্টক ঢুকলে টাচে পেয়ে যাবেন। এটা নন টাচে রয়েছে, এটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন থার্টি ফোর থাউজেন্ডে, অনলি চৌত্রিশ হাজার টাকা। এর থেকে আর ডিসকাউন্ট হবে না, এটা last discounted price thirty four thousand পাচ্ছেন উইথ অরিজিনাল চার্জার, সঙ্গে পাচ্ছেন গিফটসে ব্যাগ, মাউস, কিবোর্ড, ক্লিনার, জানেন জানেন যা যা গিফটস রয়েছে সেগুলো পাবেন, আর তার সাথে পেয়ে যাচ্ছেন সিক্স ইয়ার্সের ওয়ারেন্টি। সো যাই হোক, আমি আর ভিডিওটাকে লেন্দি করলাম না, মোটামুটি যতগুলো স্টক মোটামুটি রয়েছে সেগুলো দেখানোর জন্যই আজকে আসা। তো কারণ আমাদের একদমই এই মান্থে মানে লাস্ট যা প্রোডাক্ট পড়ে আছে সেগুলো দেখালাম। আবার নেক্সট মান্থে স্টক এলে প্রাইস অবভিয়াসলি যে ডিসকাউন্টেড প্রাইসগুলো থাকছে সেগুলো থাকবে না, প্রাইসটা ইনক্রিজ করবে, কারণ যেহেতু আমাদের লাস্ট পড়ে আছে তাই জন্য এই অফারটা দেওয়া, ডিসকাউন্টটা দেওয়া। Thank you so much আমাদের ভিডিওটা দেখার জন্য। খুব শিগগিরই চেষ্টা করে করবো অন্যান্য ভিডিও নিয়ে আসার, আরও অন্যান্য রিভিউজ নিয়ে আসার। সবসময় সবসময় সব ভিডিও দেওয়া পসিবল হয় না, যতগুলো পারি দিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদের সাথে। Thank you so much ভিডিওটা দেখার জন্য।